وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এখন আসবে সাহারি কাকে বলে। আমরা সেহরি কই, আসল শব্দ হলো সাহারি। সাহারি বা সাহারি নয়, সাহারি সাধারণভাবে আমরা শব্দটিকে সাহারি বা সাহারি হিসেবে উচ্চারণ করি, কিন্তু শব্দটির সঠিক উচ্চারণ সাহারি। আরবিতে শব্দটি সাহারুন, অর্থাৎ রাতের শেষ ভাগ। সাহারুন থেকে সাহারি, সাহারি নয়। সাহারির ফজিলত সময় সম্পর্কে আমরা এখন হাদিস কিছু শুনব। সাহারি খাওয়া একটি ফজিলত ও বরকতের কাজ। এই কাজের জন্য সওয়াব পাওয়া যাবে। হযরত রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ফেরেশতাগণ ওই সমস্ত লোকের প্রতি রহমতের নজরে দেখেন যারা রোজা রাখার উদ্দেশ্যে সাহারি খায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহারি খাওয়াকেও সওয়াব এবং বরকতের কাজ রূপে গণ্য করে। এই উম্মতের প্রতি এটা অপেক্ষা তার বড় দান আর কি হতে পারে। সাহারীর ফজিলত সম্পর্কে বহু হাদিস রয়েছে। আল্লামা আইনি রহমতুল্লাহ আলাইহি 17 জন সাহাবীর বর্ণনার উদ্ধৃতি দিয়ে সাহাবীর ফজিলত সম্পর্কীয়, সাহারীর ফজিলত সম্পর্কীয় হাদিস সমূহ উল্লেখ করেছেন। মুসলিম শরীফ প্রথম খণ্ড 350 নম্বর পৃষ্ঠায় হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাতুন। তোমরা সাহারি খেও, কেননা তাতে তোমাদের জন্য বরকত নিহিত রয়েছে। মুসলিম শরীফ প্রথম খণ্ড 350 নম্বর পৃষ্ঠায় হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবি আকালাতুস সাহারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাদের ও আহলে কিতাবদের, ইহুদি খ্রিস্টানদের সওয়াবের মধ্যে পার্থক্য হইল সাহারি। আবু দাউদ প্রথম খণ্ড 320 নম্বর পৃষ্ঠায়, নাসাই শরীফ প্রথম খণ্ড 235 নম্বর পৃষ্ঠায় হযরত ইরবাজ ইবনু সারিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাহুরি ফি রমাজান ফাকালা হালুম্মা ইলাল গাদাইল মুবারাকি। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে রমজানের সাহারি খেতে ডাকলেন। হযরত ইরবাজ ইবনু সারিয়া রাদিয়াল্লাহু বলেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে রমজানের সাহারি খেতে ডাকলেন এবং বললেন, বরকতপূর্ণ খাবার খেতে এসো। সাহারির নিয়ত জেনে নেন, নওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমজান আল মুবারাকা ফারদুল্লাহ ইয়া আল্লাহু ফাতাকাব্বালু গাদাম মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আগামী দিনে বাংলা পড়ে নিন, আমি আগামী দিনে মাহে রমজানুল মুবারকের ফরজ নিয়ত করেছি। আমি আগামী দিনের রমজানুল মুবারকের ফরজ নিয়ত করেছি, অতএব আপনি আমার রোজা কবুল করুন, নিশ্চয়ই আপনি পরিজ্ঞাত সর্বজ্ঞাত।
রোজার নিয়ত করা অবশ্যই কর্তব্য। নিয়ত ছাড়া রোজা হয় না। সুবহে সাদিকের পূর্বে সাহারি খাওয়ার সাথে সাথে রোজার উদ্দেশ্যে নিয়ত করে নেওয়া সর্বোত্তম। নিয়ত না করে যদি কেউ সারাদিন উপবাস থাকে, স্ত্রী সহবাস ইত্যাদি পরিত্যাগ সহ যত কষ্ট স্বীকারই করুক না কেন, তার রোজা হবে না। সুতরাং রোজার জন্য অবশ্যই অবশ্যই নিয়ত করতে হবে। যদি কেউ নিয়ত করতে ভুলে যায় অর্ধ দিবসের পূর্বে, অর্থাৎ আনুমানিক বেলা 11টার মধ্যে নিয়ত করতে হবে। তারাবি নামাজেরও নিয়ত আছে। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাউইহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহর উদ্দেশ্যে তারাবির 2 রাকাত সুন্নত নামাজের সংকল্প করছি। আল্লাহু আকবার। তারাবির দোয়া: সুবহান যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহান যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। অর্থাৎ আমি তারই পবিত্রতার গুণগান করছি যিনি বাদশাহ ফেরেশতাগণের প্রভু। আমি তারই পবিত্রতা ঘোষণা করছি যিনি মান সম্ভ্রমের কর্তা, মহিয়ান, ভীতি প্রদানকারী ও শক্তিমান, গৌরবান্বিত ও অসীম। সুবহানাল্লাহ।
আমি তারই সুখ্যাতি ঘোষণা করছি যিনি অমর, অক্ষয়, অনাদি, অনন্ত, অব্যাহত, চিরস্থায়ী। আমি তারই সুখ্যাতি ঘোষণা করছি যিনি অমর, অক্ষয়, অনাদি, অনন্ত, অব্যাহত, চিরস্থায়ী। সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি তারই পবিত্রতার গুণগান করছি। তারাবির মুনাজাত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনারই কাছে জান্নাত প্রার্থনা করছি, জাহান্নামের আগুন থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। হে জান্নাত জাহান্নামের সৃজনকর্তা, আপনি করুণাময়, হে শ্রেষ্ঠ ক্ষমাশীল, হে করুণাময়, হে গোপনকারী, হে উপকার, হে শক্তিমান, হে সৃষ্টিকর্তা, হে প্রভু, আপনি আমাদের জাহান্নাম থেকে আশ্রয় দান করুন। হে আশ্রয়দাতা, আপনি অনুগ্রহকারী, পরম করুণাময়। ইফতারের দোয়া। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনার উদ্দেশ্যে রোজা রেখেছি, আপনার প্রদত্ত খাদ্য দ্বারা ইফতার করলাম। হে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ দয়াময়, আপনার অনুগ্রহের উপরে নির্ভর করলাম। শবে কদরের নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতিল কদরি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে কাবামুখী হয়ে দুই রাকাত লাইলাতুল কদর নামাজের নিয়ত করলাম। আল্লাহু আকবার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।